জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের উপরে কন্ট্রোল নেই আমার মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছি না কে বলছে নিজেও জানিনা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় এরকম তো হয় না স্বাভাবিক না হলে তো তাফসির করব কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো দেন নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে কত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার কি জানে আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি অসুস্থ একেবারে খুবই অসুস্থ পেশার একেবারে নেমে গেছে

مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد. ولم يكن له كفوا না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে আমি কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ

এখান থেকে রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়াপীরের বোড়াপীরের ডাঙ্গা মাঠ ঘনীরামপুর বেলতলি মেডিকেল হজরত আয়েশা সিদ্দিকা আদিয়া হোতাল আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিরুল কোরআন মাহফিল আল্লাহুম আমিন লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নি কুনতু মিনাজ zalimin আল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নি কুনতু আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদেরকে maaf করে দেন আমাদেরকে মাফ করে দেন বহু বান্দা বড় আশা এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলা আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে বেশি বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ কর জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদা বাগদিদের সামনে তোমার কালামের কথাগুলো গুলো সহজ সরল ভাষায় বলার তাফিক আমাকে আদম নবীকে মাফ করে দিয়েছে আমাদের আদি মাতা হজরতে হাওয়া কে মাফ করেছে আল্লাহ তুমি তার রসিলায় আমাকে মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসিলায় আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটা পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় যাচ্ছে তুমি আমাকে স্বাভাবিক করে আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদতের মরণ দাও আল্লাহ হুমায়ুন মিয়াজ আলু শাহাদতাম সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ কথা الله ما فكر ديو بس بولت بارسينا لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم, يعلم, يعلم ما يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার